অভাবে শহরের কলেজে যেতে পারে নাই, এক পর্যায়ে গ্রামের কলেজে অ্যাডমিশন হয়েছে। একে একে ইন্টার 2 বছর গিয়েছে, অনার্স 3 বছর চলে গেছে, 5 বছর অতিবাহিত হওয়ার পরে মাস্টার্সে যখন উঠেছে তখন হঠাৎ করে ওই রীতা নামে মেয়েটার মনে পড়ে গেল, আহারে আমার এক বান্ধবী ছিল গ্রামে, প্রাণ প্রিয়া বান্ধবী ফাতেমার সঙ্গে বহুদিন থেকে দেখা হয় না, এবার একটু গিয়ে দেখা করে আসবো। পরীক্ষার পরে মানুষ বাড়াইতে যায়, রীতা তার বাবাকে ডাক দিয়ে বলে, বাবা আমাকে অনুমতি দাও, আমি একটু আমার বান্ধবীর বাসায় গিয়ে দেখা করে আসব। বলে ঠিক আছে মা, তোমাকে টাকা পয়সা তোমার যা লাগে নিয়ে তুমি চলে যাও। এইবার সম্মানিত হাজিরিন, রীতা নামে মেয়েটা বান্ধবী ফাতেমার বাসায় দেখা করার জন্য আসলেন। আসার পরে তার মনে আছে যে অমুক জায়গায় মোকামতলা পাড়ায় তার বাসা, মসজিদের ছাদ দিয়ে নেমেছে, নামা মাত্রই দেখতেছে মানুষ অঝোর নয়নে কাঁদতেছে আর আসতেছে। মেয়েটা অবাক হয়ে গেল, এই এলাকায় লোকজন কান্দে কেন, কোথাক থেকে কান্না আসে? কান্নার বাড়িটা ভুলে গেল। যাওয়ার পরে দেখে ওটা তো অন্য কারো বাড়ি নয়, আমার বান্ধবী ফাতেমার বাড়ি। ফাতেমার বাড়িতে হাজির হয়ে গেল। হওয়ার পরে দেখতেছে ওই বাড়িতে একজন মানুষ মারা গিয়েছে, আর ওই মানুষটা অন্য কেহ নয়, যেই চাচা মিয়া আমারে লোকমা দিয়ে হাত দিয়ে ভাত তুলে খাওয়াইতো, যেই চাচা মিয়া আমারে মাথা সত্যায়া দিত, অর্থাৎ আমার বান্ধবী ফাতেমা, তার বাবা ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আহ, কষ্টদায়ক কথা। এত শখ করে আসছে, 5 বছর পর বান্ধবীর সঙ্গে দেখা করবে, কুশল বিনিময় করবে, ঘোরাঘুরি করবে, এসে দেখে তার বাসায় কান্না, তার বাবা ইন্তেকাল করছেন, লাশ ওখানে আছে। এবার রীতা নামে মেয়েটা থেমে গেল, আর কথা বলছে না। চিন্তা করতেছে আমি হিন্দু মানুষ, আর এটা হলো মুসলমানের বাড়ি, এদের নিয়ম কারণ ভিন্ন, আমি হিন্দুদের নিয়ম কারণ ভিন্ন, আমাকে এখানে থাকা ঠিক হবে না। এই কথা বলে যখন যেতে ধরছে, হঠাৎ করে তার অন্তরের মধ্যে কল্পনা এসে যায়, আহারে আমার জীবনে তো কখনো মুসলমানের মৃত্যুর পরে কেমনে দাফন কাফন করে এটা আমি দেখি নাই, আজ যেহেতু আমারে কেউ চিনতেছে না, এই সুযোগে একটু দাঁড়ে থেকে দেখি তাদের সুব্যবস্থাটা কি, তাদের অবস্থান কি, কিভাবে তারা মুসলমানেরা কবরস্থ করে, এটা আজ আমি দেখে যাব। সুবহানাল্লাহ কন। আস্তে করে মেয়েটা দাঁড়িয়েছে, তার বান্ধবী ফাতেমার সঙ্গে আর কথা বলে না, দেখাও করে না। বলে এই সময় দেখা করলে আমার বান্ধবীর সঙ্গে আমার কোনো কথাই হবে না, কষ্ট দুঃখ নিয়ে আসে। অতএব কারণে মেয়েটা দাঁড়িয়ে দাঁড়িয়ে মুসলমানের দাফন কাফন দেখছে। যখন লোকগুলো এসে গোসল করালো, সুন্দরভাবে গোসল করানোর পরে সাদা কাপড় দিয়ে পেঁচাইয়া নিয়া সুগন্ধি ব্যবহার করার পরে চারজনে খাটলি করে নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে কদমে কদমে কবরের কাছে নিয়ে গেল। যাওয়ার পরে যখন মাত্র কবরে রাখলো, বন্ধুরা কবরের মধ্যে দুইজন ধরে আস্তে করে শোয়াইয়া দিল। দেওয়ার পরে আদবের সহিত ধীরে ধীরে চুপচাপ ওই বাটামগুলো বিছাইয়া দিল। দেওয়ার পরে তার উপর তালাই দিল, তালাইয়ের উপর মাটিগুলো যেন আস্তে আস্তে দিচ্ছে। এই মেয়েটা বলে, আমি মনে করলাম মা যখন কোনো শিশু সন্তানকে ভাত উঠাইয়া খাওয়ায় যেভাবে আদব কায়দার সহিত আস্তে করে খাওয়াইয়া দেয়, এইভাবে আমি দেখলাম মুসলমানেরা তার লাশটারে কবরে রাখিয়া আস্তে করে মাটি দিচ্ছে আর কি যেন টিপ টিপ করে বলতেছে। এই কথা, এই দৃশ্য দেখার পরে মেয়েটার অন্তরের মধ্যে একটি কোলাহল চাপলো, একটি প্রশ্ন জেগে উঠলো, আহারে আমি তো শিক্ষিতা মেয়ে, নিজের বোঝার ধারণ ক্ষমতা হয়েছে, আজ থেকে আমি ছোট থেকে বড় হয়েছি, সবকিছুই বুঝতে পারি। আমি দেখলাম আমাদের ধর্মের মধ্যে যখন কেউ মারা যায় তারে চিতার মধ্যে নিয়ে গিয়ে অগ্নিকুণ্ড জ্বালাইয়া দিয়া, ওই ধপধপা আগুনের মধ্যে ফালাইয়া দিয়া বাড়ি দিয়ে তার খুলি পর্যন্ত সব কিছু চুরমার করে দেওয়া হয়। এই পদ্ধতি হলো আমার ধর্মে। আর মুসলমানের ধর্মের পদ্ধতি দেখে আমি অবাক হয়ে গেলাম, আমাকে খুব ভালো লেগেছে। আজকেই আমি সিদ্ধান্ত নিলাম চুপে চুপে হলেও আমি কালিমা পরে মুসলমান হয়ে যাব। জোরে কন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এবার মুসলমান হয়ে গেছে না, মুসলমান হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। নেওয়ার পরে যখন দাফন কাফন শেষ হলো, এখন ফাতেমা আস্তে করে যাতে দেখে রিতার মতো দেখা যায়, যতই কন্যাকে 5-6 বছর একই সঙ্গে টিফিন খেয়েছে, ঘোরাফেরা করেছে, অচেনা হওয়ার কোনো সুযোগ নাই। ডাক দিয়েছে, ও বান্ধবী রীতা। রীতা আস্তে করে মুখটা ঘুরে নিয়েছে, আরে ফাতেমা তো আমার দেখে ফেলছে। এবার মুখটা আস্তে করে ঘুরাইয়া বান্ধবীর সামনে গিয়ে অজর নয়নে কাঁদতেছে আর বলতেছে, বান্ধবী তোমার সঙ্গে আমি একটা কথা বলতে চাই, তোমার সঙ্গে একটা গোপন কথা বলবো রে বান্ধবী, তুমি আমাকে 1 মিনিট সময় দাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে তার বান্ধবী ডাক দিয়ে বলে, ফাতেমা ডাক দিয়ে বলে, ও বোন এতদিন পর এসেছো, তুমি দেখতেছো আমার বাসায় করুণ এক অবস্থা, গোপনে বলার দরকার নাই, প্রকাশ্যে বলো। তখন বলতেছে, না না, প্রকাশ্যে বলার মতো কথা নয়। বলে কি কথা এবার বলো। এইবার মেয়েটি ডাক দিয়ে বলে, বান্ধবী আমার যেই কথাটা বলবো সেটা হলো, আজ থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি তোমার সঙ্গে কুশল বিনিময় পরে হবে, কিন্তু প্রথম যেই কাজটা তুমি এই মুহূর্তে আমারে বাতায়া দাও, কোন জায়গায় গেলে আমি কালিমা পরে তোমার মতো মুসলমান হতে পারবো। জোরে কোন সুবহানাল্লাহ। বান্ধবী চিন্তা করে, বাপরে বাপ, এর বাবা যে ক্ষমতাসীন, ক্ষমতাধারী, বামনের মেয়ে, আমি তো চাচা মিয়ারে চিনি কাকারে, যদি শোনে আমার বাসায় এসে কালিমা পড়ছে আমাকেও জবাই করবে, সেকেও জবাই করবে। অতএব বলতেছে, বোন এই ভুল করো না, যেটাই করো এই কাজ করা যাবে না। তখন বলতেছে, কে এই কথা তুমি বলো মুসলমান হয়? কয় আমার ভয় হয় তোমার বাবা শুনলে পরে তোমাকেও মারবে আমাকেও মারবি। তখন বলতেছে, না শুনবে না, আমি চুপে চুপে পালন করবো। কয় তাই নাকি? বলে হ। তাহলে আমার মসজিদের ইমাম সাহেবের কাছে যাওয়া লাগবে। ইমাম সাহেবের কাছে গেছে, যাওয়ার পরে আস্তে করে ইমাম সাহেব কালিমা পড়ায় দিছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বাস, কালিমা পড়লে ভেজাল বাড়ে না কমে বলেন? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, বাড়ে। এটা শুনে যান কেমনে বাড়ে। এবার রীতা কালিমা পড়ার পরে এত ভালো লাগছে, সে আর বাড়ি যেতে না চায়। বাবা সংবাদ পাঠাইছে চিঠির মাধ্যমে, মা কতদিন হয়ে যায় বাসা আসবা না? তখন রীতা বলছে, চিঠির উত্তর দিয়েছে, দেখেন চিঠিটা এভাবে আসছে, বাবা আমি যে মাস্টার্সে যে সাবজেক্টে অ্যাডমিশন হব সেই সাবজেক্টে আমার বান্ধবী ফাতেমা খুবই পারদর্শী, তাই আমি মনে করি আমার বান্ধবীর কাছে আর 2-4 মাস থাকলে পরে আমার কোচিং করা লাগবে না, আমি ডাইরেক্ট যাই ভার্সিটিতে মাস্টার্সে অ্যাডমিশন হতে পারবো। সুবহানাল্লাহ বললেন না? এটা সত্য না মিথ্যা? মিথ্যা। এটা মিথ্যা, কথাটা মিথ্যা, কৌশল খাটাইছে, কিন্তু তার ইচ্ছা এখানে যতদিন থাকবো আমি কোরআনও পড়তে পারতেছি। হুজুর সবক দিয়ে কোরআন শেখার সবক দিছে, অল্প সময়ের মধ্যে কোরআন শিখছে। কেমনে শিখলো কোরআন? এটা আবার কোরআনের দলিল নেন। আল্লাহ বলছে পৃথিবীতে যত টিচিং আছে, শিক্ষা আছে, সবচেয়ে সহজ আমি কোরআন শিক্ষাকে করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাক্কির। আল্লাহু আকবার বলেন। ও দুনিয়ার মানুষেরা শোনো, আল্লাহ বলেন অবশ্যই আমি আল্লাহ আমার কোরআনটারে সহজ করে দিয়েছি ওই মানুষদের জন্য, যেই মানুষগুলো আমার কোরআন নিয়ে ভাবতে চায়, যেই মানুষগুলো আমার কোরআন নিয়ে বুঝতে চায়, সেই মানুষদের মেধায়, সেই মানুষদের ব্রেনটে আমি আল্লাহ খুবই সহজ করে আমার কোরআন দিয়ে দেই। এবার কোরআন শিখেছে, কোরআনও পড়ে, নামাজও পড়ে। বামনের মেয়ে এখন মুসলমান হিসাবে সব দায়িত্ব পালন করে, আর কাজকর্মগুলো করে, বাসা যেতে চায় না। সীমা যখন লঙ্ঘন হয়ে যাচ্ছে, চিঠির উপর চিঠি আসতেছে, এবার মেয়েটা তার বান্ধবীরে ডাক দিয়ে বলে, বান্ধবী আর থাকা হলো না, এবার তাহলে আমি বাসায় যাই, চুপে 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 নামাজ পড়বো। বলে ঠিক আছে বোন রে, খুব সাবধানে করিও, তোমার বাবা জানলে পরে কিন্তু ভেজাল হয়ে যাবে। এইবার বাড়িতে চলে গেছে, এশার নামাজ তো বেশি পড়ে নাই, যাওয়া মাত্রই দেখে রাত অনেক হয়ে গিয়েছে, এশার নামাজ কেমনে পড়বে? মাকে ডাক দিয়ে বলো, মা তোমরা ওই রুমে যাও, আমি একটু কাপড় চোপড়গুলো ইজি হয়ে যাব, আমি ফ্রেশ হতে চাই, নিরলায় আধা ঘন্টা কাটাবো, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। এই আধা ঘন্টা নিরলায় ফ্রেশ হওয়ার নামে আল্লাহর বান্দি ঘরের মধ্যে গিয়ে উজু করে সালাতুল ইশার নামাজ পড়ার পরে আল্লাহর বান্দি আয়াতুল কুরসি পড়া তেলাওয়াত শুরু করে দিয়েছে। এক পর্যায়ে তেলাওয়াত করতে করতে এত মজা লেগেছে। প্রথম রাত্রের ঘটনা বলছি, দ্বিতীয় তৃতীয় রাত বন্ধ করেন। এইবার বামন অপেক্ষায় আছে, বামনের স্ত্রী অপেক্ষায় আছে, আমার কলিজার টুকরা একমাত্র মেয়ে মেলা দিন পরে আসছে, অনেক দিন পরে আসছে, তারে সুমা দেবো, আদর করব, কুশল বিনিময় করব, কেমন ঘুরলো ফিরলো সবকিছু শুনবো। অপেক্ষায় অপেক্ষমান, আর মেয়েটা আল্লাহর প্রেমে পাগল হইয়া ইসলাম গ্রহণ করিয়া কালিমার মালা গলায় পরিয়া নিয়া আল্লাহর কোরআনের তেলাওয়াত যখন শুরু করে দিয়েছে, করতে করতে এক পর্যায়ে এশার রক্ত শেষ হয়ে ফজরের রক্ত এসে যায়। এমতো অবস্থায় আল্লাহর বান্দি কোরআন তেলাওয়াত করে, হঠাৎ সেন্স এসে গেল, আজান পড়েছে। আজান পড়া মাত্রই কোরআন তেলাওয়াতকে বন্ধ রেখে আবার বাহিরে গিয়ে ফেরে সে উজু করে এসে আল্লাহর বান্দি ফজরের নামাজ আদায় শুরু করে দেয়। এই ঘটনার সময় বামন আর বামনের স্ত্রী দুজনের চোখে ঘুম এসে গিয়েছে। হয়তোবা মেয়েটার শরীর খারাপ, আজ আর আসবে না, কথা হবে না, কাল হবে, এই সিদ্ধান্ত নিয়ে দুজনেই ঘুমিয়ে গিয়েছে। কিন্তু বাবা আর মা তাদের কান তো সবসময় খাড়া থাকে। যাই হোক, হঠাৎ করে শেষ রাতে ফজরের রক্তে জাগনা হয়ে বামন নিজেই প্রস্রাবের চাপ দিয়েছে। প্রস্রাব করার জন্য ইস্তেঞ্জা সারার জন্য বাহিরে গেছে। বাহিরে যাওয়ার পরে দেখে গুনগুন গুনগুন আওয়াজে একটা শব্দ আসতেছে। এই ফিসফিস আওয়াজের শব্দ পেয়ে বামন কানটারে খাড়া করে দিল। বামন মানুষ কিন্তু শিক্ষিত হয়, ওই যে শুধুমাত্র নামে বামন হলে তা হবে না, যারা প্রকৃত বামন হিন্দুদের মধ্যে তারাও বড় শিক্ষিত, তারাও ডিগ্রিধারী, তারাও অনেক 2 4 5টা ভাষায় কথা বলতে পারে। কথা বলেন ঠিক না ভাই ঠিক? এবার বামন কান খাড়া করে দিয়ে দেখে, আরে এই কথা তো দুনিয়ার কোনো অন্য কথা নয়, এটা মুসলমানদের কোরআনের আওয়াজ আমি শুনতে পারছি, কিন্তু এই কোরআনের আওয়াজ আমার এলাকায় কোথা থেকে আসতেছে আমার একটু দেখতে হবে, পরীক্ষা করতে হবে। এবার আরো কিসের প্রস্রাব হয়, প্রস্রাব বন্ধ হয়ে গেছে কোরআনের আওয়াজ শুনিয়ে। একমাত্র কান খাড়া করে দিয়ে দেখে, আহারে এই কোরআনের আওয়াজটা অন্য কোথা থেকে নয়, এটা আমার বাড়ির কাছ থেকে আসতেছে। ঘটনা কি? আমার বাসায় কোরআনের আওয়াজ আসতেছে। আরো একটু এগিয়ে যাই। এগিয়ে যখন এক পা দুই পা করে ওই রিতার ঘরের দিকে যায়, আওয়াজ ততই বৃদ্ধি হয়ে যায়। এক পর্যায়ে বুঝতে পেরেছে এটা অন্য কোথা থেকে নয়, এটা আমার মেয়ে রিতার ঘর থেকে আল্লাহর কোরআনের তেলাওয়াত আসতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর রিতা তেলাওয়াত করতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আহা, এই আয়াত শোনার পরে হিন্দু আরো ঠিক আছে বামন কলিজা ছিঁড়ে যায়, কয় কি রে? এবার গেছে, যা কয় মা আওয়াজ দিচ্ছে, মেয়ে দরজা খোলো, টুকটুক করে দরজায় আঘাত দিচ্ছে। বলেন তো যে মানুষটা নামাজে আছে ওই খুলবি? কথা কন খুলবি? নিয়ত ছাড়ি দিবি? ছাড়ি দেয় না, নিয়ত বাঁধেও নামাজ পড়িচ্ছে। এখন এক পর্যায়ে বামনের আর সহ্য হলো না, দরজা ভেঙে ভিতরে ঢুকলো। ঢুকে দেখে আহারে সর্বনাশ, আমার মেয়ে নামাজে দাঁড়িয়েছে, আল্লাহকে সেজদা দিবে। এই ঘটনা দেখে এতই বেশি রাগ উঠেছে যে নিজের রাগকে চেক দিতে না পেরে ঘরে গিয়ে উলঙ্গ এক তরবারি নিয়ে মেয়ের কাছে আসছে। আসার পরে দেখে এখনো মেয়ে নামাজে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার বলে।
এইবার সিদ্ধান্ত নিয়েছে বামন, এই মেয়েটারে আর রাখা যাবে না, কারণ একটা মেয়ে গেলে হয়তো আর একটা মেয়ে পাবো, কিন্তু যদি কাল সকালবেলা মানুষ জানতে পায় আমার মেয়ে ইসলাম গ্রহণ করেছে, আমার ক্ষমতার চেয়ার বামনগিরি টিকবে? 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 বাস, বোঝেন আপনারা অল্পতের জন্য ধন্যবাদ। এই চিন্তা করে চেয়ারের মায়া বেশি এখন না মেয়ের মায়া বেশি হলো? কোন চেয়ারে? এটা ক্ষমতা কারে কয়? ক্ষমতা, ক্ষমতা। চেয়ারের মায়ায় উলঙ্গ তরবারি হাতে নিয়ে মেয়েকে এক কোবে কল্লা আলাদা করে দিবে, এই সিদ্ধান্ত নিয়ে তরবারি উপরে তুলেছে। আল্লাহু আকবার বলেন। যেই মাত্র তরবারি উপরে উঠাইছে, আল্লাহর প্রেম দরিয়ায় জোশ এসে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা ওই বামনের কলিজার মধ্যে একটা ইলহাম দেওয়া হলো। এবার ওই বামনের কলিজার মধ্যে একটা চিন্তা হঠাৎ করে আসে গেল, আরে এই মেয়েটারে আমি কত কোলে নিয়েছি, চুমু খেয়েছি, মাটিতে তার পিছন পড়তে দেই নাই, সব সময় পাগুলো আমার হাতের মধ্যে রেখেছি, বুকের মধ্যে রেখেছি, আমার মেয়েকে বুঝাইলেও কাজ হবে, মেরে ফেলার কোনো প্রয়োজন নাই। আস্তে করে তরবারি উপরে নিয়ে বলতেছে, মা তুমি নামাজ ছেড়ে দাও, ছেড়ে দাও, না হলে কিন্তু এই অস্ত্রের আঘাতে তোমাকে দ্বিখণ্ডিত করে দেব। কিন্তু মেয়েটা নামাজ ছেড়ে দিচ্ছে না। এক পর্যায়ে ও চিল্লাইতেছে, আর মেয়ে সুন্দরভাবে রুকু সেজদা করার পরে, তাশাহুদ দেওয়ার পরে, দরুদ শরীফ পড়ার পরে, দোয়া মাসুরা পড়ার পরে আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করে দিয়েছে। এবার বামন রাগান্বিত হয়ে বলতেছে, মা, ও মা, তুমি এটা কি করছো মা? এটা কথা? তুমি আমার কলিজা ছিঁড়ে নিলা, আমার চোখে মুখে মুখ চুনকালি দিলা, এটা তো করা যাবে না। তুমি মা এখনো কেউ জানে না, শুধু আমি জানি। তো যাই হোক, তুমি এটা বাদ দাও মা, তোমাকে অনুরোধ করছি, তুমি বাদ দাও। মেয়ে ডাক দিয়ে বলে, বাবা কথা বলবো? বলে হ্যাঁ। তুমি বাদ দিবা না? বলে হ্যাঁ। বলে কি বাদ দেব? বলে এই কালিমা। মেয়ে ডাক দিয়ে বলে, বাবা গো, যদি তুমি বলো এই মুহূর্তে তামাম পৃথিবীটা আমাকে নিয়ে এসে দিবা, তারপরও তুমি রীতা ওই কালিমার মালাটা ছেড়ে দিতে হবে। আমি রীতা জবাব দেব, তোমার তামাম পৃথিবী আমি চাই না, কেবলমাত্র আল্লাহর কালিমার মালাটাই আমার গলায় ধারণ করতে চাই। এবার বামন দেখলো শর্ট করলাম, বামন দেখলো না এই কাজ হবে না, একে কৌশলে মারতে হবে। কৌশল খাটালেন, দেখেন কত বড় কূটনৈতিক কৌশল। বামন এবার চিন্তা করলো একে মারতে হবে, সাপ মরবে লাঠি ভাঙবে না। তার মানে বড় এক বিষধর সাপরিয়ার খোঁজ নিল। এ আমার এলাকায়, এই থানায়, এই জেলায়, এই রাষ্ট্রে বড় সাপরিয়া কে আছে? বলে অমুক মিয়া বড় সাপরিয়া। তার বাসায় গিয়ে বলছে, ভাই আমি একটু সাহায্যের জন্য এসেছি। বলে কি সাহায্য? বলে এমন কোন সাপ কি আছে যেই সাপটা মানুষকে একবার দংশন করলে মারা যাবে? বলে হ্যাঁ, এরকম বিষাক্ত সাপ অনেক আছে, কয়েকটা সাপ আমাকে লাগবে, বিনিময়ে তুমি যা চাও তাই দেবো, আমার টাকা পয়সার অভাব নেই। বলে তাই নাকি? বলে হ।
বামন পালে সুযোগ, ঠিক আছে। ওই সময় একটা সাপ, যেই সাপটা একবার দংশন করলে মানুষ মারা যাবে, এই সাপটা নিয়ে এসে দিয়ে বললো এটার দাম এত টাকা। বলে ঠিক আছে দিয়ে দিলাম, এত টাকাই দিয়ে দিছে। দেওয়ার পরে কি করছে জানেন? ওই বামন এখন বলছে এই সাপটা মিষ্টির একটা ঘটির মধ্যে, মিষ্টির হাড়ির মধ্যে সাপ ঢুকাইছে। ঢুকানোর পরে 2-3 দিন অতিবাহিত হচ্ছে, মেয়ের সঙ্গে সাডামি দিছে, মেয়েকে রাগ দেখাইছে, অস্ত্র দেখাইছে, মেয়ে তো কালিমা ছাড়ে নাই। 3 দিন পরে ওই সাপরিয়ার কাছ থেকে সাপ নিয়ে ওই ঘটির মধ্যে ঢুকাইয়া দিয়া ঘটির মুখটা সুন্দরভাবে বেঁধে দিয়ে মিষ্টির হাড়ি হিসেবে, দই আসে না বগরের দই, এই বগরের দইয়ের হাড়ি মনে করে নিয়ে এসে দরজায় ডাকতেছে, মা, ও মা, দরজাটা একটু খোলো মা। আহা, ডাকটা কি আসলে মায়ার ডাক না মারার ডাক বলেন? আহা, মেয়ে চিন্তা করে, আহারে, যেই বাবা আমার সঙ্গে মৃত্যুর হুমকি দিয়ে অস্ত্রের মুখামুখি করেছিল, অস্ত্র আমার কল্লায় লেগে দিয়েছিল, সেই বাবা আমাকে এত সুন্দর মায়া করে ডাকছে, কারণ কি? দরজা খুলছে না। কিছুক্ষণ পরে এবার বাবা ডাক দিয়ে বলে, মা গো, তুমি যদি ভয় পেয়ে থাকো আমারে ক্ষমা করে দাও, দরজাটা খোলো মা, তোমার জন্য আমি পুরস্কার নিয়ে এসেছি। ও মা, এই গভীর রজনীতে কোনো মানুষ আর ঘুমিয়ে নাই, সকলেই কোনো মানুষ আর জাগনা নাই, সকলেই ঘুমিয়ে গিয়েছে মা। ও মা শোনো, আমি তোমার বাবা হয়ে বলছি, তুমি যেই কালিমা পড়ে ঈমান এনেছো, আমি মাত্র তোমাকে পরীক্ষা করতেছিলাম, তুমি ওই পরীক্ষায় এত ভালো রেজাল্ট করেছো, এত ভালো রেজাল্ট করেছো, লেটার নিয়ে পাশ করার কারণে তোমাকে বাবা হিসাবে মিষ্টি উপহার দিতে এসেছি। আমার নিজ হাতেই তোমার একটা মিষ্টি খাওয়াইয়া দিতে চাই, এই জন্যই আমি তোমারে ডাকতেছি। মেয়ে তো অবলা নারী, এবার মনে করলো হয় মনে হয় আমার বাবার এই ষড়যন্ত্র আর মেয়েটা বুঝতে পারলো না। দরজা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখে আসলে এই সত্যিকার অর্থে মিষ্টির হাড়ি আমার বাবার হাতে। বলতেছে বাবা, মেয়ে মনে করছে সত্যিকার অর্থেই মনে হয় আমাকে পুরস্কার দেবে। মেয়ের মুখে হাসি এসে গেল, হাসি মুখে এইবার মেয়ে ডাক দিয়ে বলে, বাবা গো, এই মিষ্টিটা যে আনছো আমি খুব খুশি হয়ে গেলাম, কিন্তু আমি মেয়ে হিসেবে দাবি করছি বাবা, মিষ্টি খাওয়ানোর আগে তুমি আমার একটা কথা দাও। বলে কি সেই কথা? বাবা গো, আমি তোমার মিষ্টি খাবো এবং তোমারেও খাওয়াবো, শর্ত হলো একটা, সেটা হলো এই, আমি যেই কালিমার মালাটা গলায় পরিয়ে নিয়েছি গো বাবা, এটার মজা এত বেশি, মানুষকে জাহান্নাম থেকে জান্নাতের দিকে পৌঁছায়া দেয়, মানুষকে চোর ডাকাত বাটপার থেকে শতাদর্শের মানুষে রূপান্তরিত করে দেয়। ও বাবা, তুমি আমার মেয়েকে কথা দাও, এক্ষুনি তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাবা। এই কথা যদি দাও তাহলেই আমি তোমার পুরস্কারটা গ্রহণ করব। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার বামন বলতেছে, আহারে, কঠিন এক প্রশ্ন আবার মুখোমুখি হলাম, আমি আনলাম মারার জন্য, মেয়ে শর্ত দিচ্ছে আমি কালিমা পড়বো, এটা তো সম্ভব না। এবার বামন ডাক দিয়ে বলে, মা ও ঠিক আছে, তোমার প্রস্তাব মানলাম, তবে একটু পরে, এখন তুমি মিষ্টিটা খাও, আমি একাই কেন মুসলমান হব, তোমার মাকে সহ আমি মুসলমান হব। নাউজুবিল্লাহ। কেন নাউজুবিল্লাহ? ষড়যন্ত্রের জাল এগুলো, যেটাই দেবে তার উপরে ষড়যন্ত্র হবে, যেটাই দেবে তার উপরে ষড়যন্ত্র হবে। এই রাষ্ট্রে যখন আমরা মাউথপিসে কথা বলতে পারিনি তখন ছিল এক ষড়যন্ত্র, তারপরে যখন আগস্টে যখন আমাদের বিপ্লব হলো তখন ছিল আরেকটা, তারপরে যখন শোষিত শাসন চলছে তখন আরেকটা, তত্ত্বাবধায়ক চলছে তখন আরেকটা। এইভাবে যুগে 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 দেখবেন ষড়যন্ত্রের জাল কখনো মুসলমানের কাছ থেকে দূরে যাবে না, কিয়ামত পর্যন্ত ষড়যন্ত্র চলতেই থাকবে। কিন্তু মর্দে মুজাহিদ যারা হবে, ইমানের মালা কালিমার মালা যারা প্রকৃত পক্ষে গলায় ধারণ করেছে, অন্তরে লালন করে, তারা সমস্ত ষড়যন্ত্রের বেড়া, ষড়যন্ত্রের জাল ছিঁড়ে উপড়ে ফেলে দিয়ে আল্লাহর পথে মুজাহিদের মতো জিহাদ করেই যাবে। কথা বলুন ঠিক না বেঠে?
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তোমার নেতা আমার নেতা
মাশাআল্লাহ। মাশাআল্লাহ, মারহাবা, আলহামদুলিল্লাহ। ঠিক আছে যান, আমার মাথায় আছে, আলহামদুলিল্লাহ। আপনার মন খারাপ করতেছেন? মন খারাপ করতেছেন? বাস আলহামদুলিল্লাহ। এবার ষড়যন্ত্রের জাল বাড়ছে না কমছে? ওহ, যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যেই মান সত্য ন্যায়ের কথা বলে না, যেই মেন অন্তরে নাই, যেই মান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কেমনে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি। আরে ইমান তো শুধু মুখে না, ইমান হলো অন্তরের অভ্যন্তরীণ বিষয়। ইমানি জজবা যদি একটা মর্দে মুজাহিদের কাছে থাকে, বাতিল শত্রু 10 জন নয় 100 শত্রুকে একাই মোকাবেলা করা সম্ভব। কথা বলুন ঠিক না বে ঠিক? আমার বন্ধুগণ,
আগামী বাংলাদেশ জিন্দাবাদ।
আল কোরআনের বাংলাদেশ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবাজিরা শোনেন, যাই হোক আর সময় নষ্ট করব না, মূল কথায় চলে যাই। এবার ষড়যন্ত্র আরো বাড়লো, বাড়ার পরে এমন রূপ ধারণ করলো, মেয়েটাকে আবার ডস দিল। দেখেন ইমানদারকে ধোকা দিচ্ছে বেঈমান। বলতেছে মা এখন না, এটা কাজ করো, তুমি মিষ্টিটা তুলে খাও, আমাকে খাওয়াও, আমি বাবা হয়ে কথা দিলাম, আমি একাই কালিমা পড়বো তা হয় না, তোমার মাকে নিয়ে আমি কালিমা পড়বো। মেয়েটা মনে করলো ঠিক আছে, কারণ মুমিনেরা তো ষড়যন্ত্র কম বোঝে, কথা কন না কে? ওই কিছু সহজ সরল মানুষ আছে, তারা কিন্তু বেশি ষড়যন্ত্র ক্রিটিক্যাল বোঝে না। আপনি ডাকবেন তো আপনার পাশে, উনি ডাকবে তো উনি পাশে। এই জন্য শুরুতেই বলছি, আল্লাহু আকবার তাকবীর ধ্বনি যে কম এটা আপনাদের দোষ না, আওয়াজ কম এটা আপনার দোষ না। আর নেতা বিড়ি দিয়ে সাদা মুড়ি দিছে আর বুঝাইতে পারছে, আমরা ইমামেরা আলেমেরা বুঝাইতে পারি নাই। কথা কন ঠিক না বে ঠিক? ও বগুড়ার বাবাজিরা, এইবার আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি রীতা মনে করছে ঠিক আছে, ঠিক আছে, তুমি বলছো আমি মেনে নিলাম। এবার রীতা বিসমিল্লাহ কয়ে ওই হাড়ির মধ্যে হাত দেবে। আমার বন্ধুগণ একটু মনোযোগ লাগান। এই সময় রীতা মুমিনা নারী, এই মেয়েটা সহজ সরল মনে মিষ্টির কার্টুনের মধ্যে হাত ঢুকাইয়া দেবে, কারণ তার ভিতরে শহীদের তামান্না, ইমানের তামান্না, কালিমার মালা গলায়, তার ভিতরে চিন্তা ভাবনা হলো আমার বাবা বলেছে আমি যদি মিষ্টি এখন খাই এবং তারে খাওয়াইয়া দেই তাহলে সকালবেলা আমার বাবা আমার মাকেও নিয়ে কালিমা পরে মুসলমান হয়ে যাবে। এই চিন্তা ভাবনা সরল মনে করেছে। করার পরে আল্লাহর বান্দি রীতা যখন মিষ্টির কার্টুনে হাত দেয় এমন তো অবস্থায় আছে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম দরিয়া জোশ এসে গেল। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, মালিক, এই মুহূর্তে আপনার মুমিন বান্দিটা মনে হয় মৃত্যু হয়ে যাবে, আমরা আর সহ্য করতে পারছি না। আল্লাহ এই মুহূর্তে আপনি একটা কৌশল করেন, আপনি তার ষড়যন্ত্রকে ছাঁটাই করে দেন, পারতেছি না। এত নির্যাতন করবে এই মুমিনা নব মুমিনাকে এইভাবে সাপের আঘাতের মধ্যে সবল দিয়ে মেরে ফেলবে, এটা আমরা সইতে পারছি না। এবার আল্লাহ বলছে, বান্দারা চুপ থাকো, আল্লাহু আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অপেক্ষা করো, ওয়েট এন্ড সি, অপেক্ষা করো, দেখতে পারো পারবা, দেখতে থাকো ঘটনা কি ঘটে। এইবার রীতা আস্তে করে যখন হাত দেবে, হাত দেওয়ার আগে ফিস ফিস আওয়াজে বলছে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওই কোটের মধ্যে হাত ঢুকে দিচ্ছে। দিয়ে দেখে মিষ্টি তো না, এটা কি যেন একটা বোঝা যাচ্ছে। সাপ তো বোঝেন, কথা কন না কে, সাপের সাইজ আর মিষ্টির সাইজ এক না। রীতা হাত দিয়ে আছে, বামন ওদিকে তাকায় দেখে, আহারে লক্ষ লক্ষ টাকা দিয়ে যেই সাপ নিলাম, ও বলেছিল সাপ কামড় দেওয়া তো দূরের কথা, শুধু শ্বাস দেওয়া মাত্রই লোক মারা যাবে, অথচ মৃত্যুবরণ করছে না। আমার মেয়ে কেন যেন ওখানে হাত দিয়ে নাড়াচাড়া করতেছে, ঘটনা কি? এই ঘটনার কথা বলে বলে, মা তুমি আমারে ক্ষমা করে দাও, ওটা মনে হয় মিষ্টির কার্টুন নয়। এই কথা বলার পরে মেয়েটার বাবা বামন যখন মিষ্টি খুললেন, খোলার পরে দেখে আহারে ওই সাপটার দাঁতের মধ্যে রক্ত এসেছে, আর সাপটা যেন আর বেঁচে নাই, মারা গিয়েছে। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে এবার বামন চিন্তা করলো, আরে এটা সম্ভব কেমনে করে হয়? মেরে ডাক দিয়ে বলো, মা আমার হাতেও যতক্ষণ পর্যন্ত ছিল অতক্ষণ সাপটায় পাকোপাক গিয়েছিল, আমি দেখেছি, তুমি যখন হাত দিলা তখন মারা গেল। ঘটনা কি? ঘটনা তো আমি বুঝতে পারলাম, তুমি যেন কি একটা মন্ত্র বলছো আর হাত দিছো। মা গো, তুমি ওই মুহূর্তে ফিস ফিস আওয়াজে কি বলেছো একটু আমারে বলো। মেয়েটা ডাক দিয়ে বলে, বাবা আমি পূর্বেই জানতে পেরেছি তুমি হয়তোবা আমাকে মারার ষড়যন্ত্র করতেছো, কিন্তু তারপরও আমি তোমার বিশ্বাস করে নিয়েছি, কারণ তুমি যে আমার জন্মদাতা পিতা, এই বিশ্বাস করে তারপরও আমি তোমাকে দরজা খুলে দিতাম না, মিষ্টিতেও হাত দিতাম না, কিন্তু যখন বলেছো কালিমা পরে মুসলমান হবা, এই মহাব্বতে আমি মিষ্টির মধ্যে হাত দিয়েছি। হাত যখন আমি মিষ্টিতে দেই তখন মুসলমানের একটা সবচেয়ে বড় মন্ত্র আছে, ভালো কাজের শুরুতে যদি বিসমিল্লাহ পাঠ করা হয়, আল্লাহ তাআলা খুশি হয়ে রহমতের দ্বার খুলে দেয়। ও বাবা শুনে রাখো, শুনে রাখো, মুসলমানদের বড় মন্ত্রের নাম হলো বিসমিল্লাহ। যে কোনো ভালো কাজ শুরু করবে বলবে বিসমিল্লাহ। আমি বিসমিল্লাহ বলে মিষ্টির কার্টুনে হাত দিয়েছি। এবার বামন ডাক দিয়ে বলতেছে, মা এর ফায়দা কি? বলে এর ফায়দা হলো তুমি যেই সাপটারে লক্ষ কোটি টাকা দিয়ে ক্রয় করে নিয়ে এসেছো আমারে মারার জন্য, আর মুসলমানের বিসমিল্লাহর মধ্যে যে বিষটা আছে ওই সাপের বিষ আর বিসমিল্লাহর বিষ কখনো এক না। বিসমিল্লাহর বিষের এতই তেজ যে ওইরকম বিষধর সাপকে লক্ষ লক্ষ সাপের বিষকে হজম করে দিতে পারে। সঙ্গে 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 রিতার বাবা বামন ডাক দিয়ে বলে, মা তাহলে আর দেরি করো না, আমাকে ওটা শিখিয়ে দাও, কেমনে সেই বিসমিল্লাহ পরে আমারে শিখাও। মেয়ে ডাক দিয়ে বলে, বাবা এটা এখন করা যাবে? কেন করা যাবে না? তুমি না পাগল হয়েছিলা যে আমাকে কালিমা পড়াবা, আর এখন বলতেছো করা যাবে না। মা তুমি আমার ওটা শিখাও। তা মেয়ে ডাক দিয়ে বলতেছে, বাবা এখন না, একটু ধৈর্য ধরো, তাহলে আমি আপনারে শিখাবো, এখন শেখা সম্ভব না। বাবা বড় অবাক হয়ে গেলেন, এটা কথা? আমি বাবা এবং বামন, এই রাজত্ব আমার, এই এলাকা আমার, এই ক্ষমতা আমার, আমাকে মেয়ে অপেক্ষায় রাখছে। মা কারণ কি? কারণটা বলবো একটা একটু পরে, আপনাকে শুনবেন? জোরে বলেন শুনবেন? কারা কারা শুনতে রাজি? একটুখানি কষ্ট দেব, দু হাত তুলে আল্লাহ দেখান। মাশাআল্লাহ, সবাই রাজি, হাত নামা। তুমি কেন আমারে শোনাচ্ছ না? এই মুহূর্তে বলিয়ে দাও, তুমি কি মন্ত্রটা পড়েছো আমার একটু পড়াইয়া দাও। রীতা এবার ডাক দিয়ে বলে, বাবা তুমি এই মুহূর্তে পড়তে চাইলেও আমি তোমারে পড়াবো না। বলে কি করলে পড়াবা? তোমাকে এখন গোসল দিতে হবে। সুবহানাল্লাহ বলেন, জোরে কোন সুবহানাল্লাহ। বলে গোসল দিতে হবে। বলে মা রে, এই ঠান্ডা দিনেও গোসল দেওয়া লাগবে? বলে হ্যাঁ অবশ্যই গোসল দেওয়া লাগবে। সঙ্গে সঙ্গে ইমানি জজবা এসেছে, আল্লাহ পাকের পক্ষ থেকে মদত আসা শুরু হয়ে গেল। এই ঠান্ডাকে উপেক্ষা করে গোসল দিয়ে বলতেছে, মা আমি গোসল দিয়েছি। বলে বাবা এবার আমি যেভাবে শিখাইয়া দেই সেইভাবে তুমি উজু করিয়া নাও, উজু করতে হবে। এইবার আস্তে করে তিনবার হাত ধুলেন, দেওয়ার পর আস্তে করে তিনটা কুলি করলেন। সুন্নত তরিকায় উজু করার পরে, মুস্তাহাব তরিকায় উজু করার পরে আল্লাহর বান্দা বামনের যখন উজু শেষ হয়ে গেল, এবার মেরিতা ডাক দিয়ে বলে, বাবা এখন আসো, আমার দ্বারাই হবে না, কারণ আমি নতুন মানুষ, ভুল ত্রুটিও হইতে পারে। অতএব কারণে এই মুহূর্তে আমি তোমাকে আমার ইমামের কাছে নিয়ে যাব, মুসলমানদের ইমামের কাছে গিয়ে কালিমা পড়াবো। জোরে কোন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে রিতার মেয়ে, রিতার বাবা বামন ডাক দিয়ে বলে, মা, এই কালিমা পড়লে কি হবে? কালিমা পড়লে কি হবে মা? এবার মেয়ে ডাক দিয়ে বলে, বাবা, এই কালিমাটা পড়ার সঙ্গে সঙ্গে জীবনে যত অকাম কুকাম করেছো, জেনা ব্যভিচার থেকে শুরু করে যত অকাম কুকাম করেছো, সব অকাম কুকামগুলোকে আমার আল্লাহ মাফ করে দিয়ে, তোমার জীবনের গুনাহ মাফ করে দিয়ে এই মুহূর্তে তোমারে নিষ্পাপ বানায়া দিয়া আল্লাহর জান্নাতের মেহমান বানায়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা শোনার সঙ্গে সঙ্গে, এই কথা শোনার সঙ্গে সঙ্গে বামুন ডাক দিয়ে বলে, মা শোনো, আমি তোমার বাবা, তোমারে জন্ম দিয়েছি, মাত্র আমার মাধ্যমে তুমি জন্মগ্রহণ করেছো, আমার বীর্যের অংশ তোমার কাছে আছে, কিন্তু মা গো, যেই তোমার কলিজার টুকরা মা তোমার এত কষ্ট করে লালন পালন করেছে, বুকের দুগ্ধ পান করাইছে, সে জাহান্নামে যাবে আর তুমি আমি আল্লাহর জান্নাতে যাব, এ হতে পারে না। মা গো, আমাকে 2 মিনিট সময় দাও, আমি ঘরে গিয়ে তোমার মাকে নিয়ে এসে আসলেই সত্যিকার অর্থে তোমার মা সহ কালিমা পড়ে আমরা মুসলমান হয়ে যাব। লিল্লাহে তাকবীর। ব্যাস, তিনজন একসঙ্গে ইমামের কাছে গেলেন, গিয়ে কালিমার পালা বামনের এবং বামনের স্ত্রীর গলায় পরিধান করে দেওয়া হলো। এই গলা মানে ইতিহাসের পাতায় যেটা এসেছে ব্যাখ্যা হলো, অন্তরে হৃদয়ের মধ্যে গেঁথে দেওয়া হলো, জীবন যাবে তার কালিমা থেকে, আল্লাহকে রব মানা থেকে, তার আইন তার বিধান থেকে চুল পরিমাণ সরে যাব।